পাইকারি দামে যদি হুইল চেয়ার নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। কেন পাইকারি দামে? আমাদের শোরুম হচ্ছে ঢাকা মিটফোর্ডে। মিটফোর্ডে জানেন সার্জিক্যাল মার্কেটের সবচেয়ে বড় মার্কেট এবং এখানে হোলসেল প্রাইসে সব কিছু বিক্রি হয়। আমরা শুধু সারা বাংলাদেশে ডেলিভারিটা দিই। ডেলিভারির সিস্টেমটা কি, হুইল চেয়ারের দাম আপ ডাউন হয়, দামটা ফিক্সড করে আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি কল দিবেন। দামটা ফিক্সড করে আপনি পাঁচশো অথবা এক হাজার লোকেশন অনুযায়ী, ঢাকার ভিতরে হলে পাঁচশো টাকা, আর যদি বাংলাদেশের বিভিন্ন জায়গায় হয় এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করবেন। প্রয়োজনে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে নেবেন। অ্যাডভান্স করে আমরা সারা বাংলাদেশে জেলা লেভেলে সুন্দরবন কুরিয়ার সার্ভিস যেখানে আছে, জেলা লেভেলে জননী কুরিয়ার সার্ভিস, এসএ পরিবহন, এই কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে এই হুইল চেয়ারগুলা ডেলিভারি দিয়ে থাকি। খুব কোয়ালিটিফুল, অরিজিনাল, অথেন্টিক যে হুইল চেয়ারগুলো, এগুলো আমাদের কাছে পাবেন। আমরা কোনো ডুপ্লিকেট দুই নাম্বার পুরান জিনিস বিক্রি করি না। হ্যাঁ, আপনি হুইল চেয়ারটা দেখতেছেন, খুবই আউটপুট সম্পন্ন, খুবই গর্জিয়াস লুকিংটা। হ্যাঁ, এবং প্রত্যেকটা জিনিস ইনটেক, একদম আমি জাস্ট কার্টন থেকে খুলে পলিটা বাইর করে আনবক্সিং করলাম। এই হুইল চেয়ারটা নিতে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। ফিজিওথেরাপির সকল মেশিনপত্র আমাদের কাছে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
তিপ্পান্ন হাজার ফলোয়ারের আমাদের একটা ফেসবুক পেজ আছে, আপনারা এখানে প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারেন। এবং আমাদের গুগল সার্চে গিয়ে S S physio equipment এটা লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। আমাদের ওয়েবসাইটে বিভিন্ন প্রোডাক্টের ছবিসহ দাম দেওয়া থাকবে। আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যাচাই করে নিতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নিচে আমাদের শোরুমের দুইটা লিঙ্ক দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।